মরহুম মাতাইর আলী তানোর নাতি। জি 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 জি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন, আমাদের কথাগুলো শুনছেন, প্রত্যেককে আন্তরিক মুবারকবাদ জানাই। বিশেষ করে আমাদের কাঞ্চনপুর এলাকার কৃতি সন্তান আলহাজ হাফিজ শামসুদ্দিন সাহেবের সৌজন্যে আজকে আমরা ইনশাআল্লাহ সত্তর জন পানিবদ্ধ মানুষের সাহায্যার্থে আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। আমরা ইতিমধ্যে এই যে গাড়ি আনলোড করে ফেলেছি, আল্লাহর মেহেরবানি। এটা মূলত আমাদের পাবলিসিটির মূল উদ্দেশ্য হলো আপনারাও যাতে অনুপ্রাণিত হয়ে বনবাসী মানুষের সাহায্যার্থে এগিয়ে আসেন এবং আমাদের কাঞ্চনপুর গ্রামের কৃতি সন্তান জনাব আলহাজ হাফিজ শামসুদ্দিন সাহেব যে বানবাসী মানুষের জন্য যে অবদানটুকু রাখছেন এবং আমাদের কাঞ্চনপুর গ্রামের অনেক কৃতি সন্তানেরা বিভিন্নভাবে ওনারা দান সদকা করে যাচ্ছেন।
কত হয়েছে? কোন কোন নয়টা আছে।
আল্লাহ রাব্বুল আলামিন সকলের দান সদকাগুলোকে কবুল আর মঞ্জুর করেন। বিশেষ করে আজকের যে আমাদের কাঞ্চনপুরের কৃতি সন্তান আলহাজ হাফিজ শামসুদ্দিন সুনাম সাহেবের সৌজন্যে যে যেটা দেয়া হচ্ছে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সেটাকে কবুল আর মঞ্জুর করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিও তো করবো না মাল। আবার গনি ভাই।
বাকি কি তো হচ্ছে?